আল্লাহর পয়গাম্বর কেমন সুন্দর, আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ তাআলা রহমত করে পাঠাইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আমিনা ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পয়গম্বর চলে আসেন দুনিয়ার জমিনে, মা আমিনা ডাক দিয়া কয়, আমার মুহাম্মদ আমার পেট থেকে যখন দুনিয়ার জমিনে চলে আসে, আসার সাথে সাথে আত্তাহিয়াতুস সুরতে বসে পড়ে যায়। এরপরে আত্তাহিয়াতুস সুরতে বসার পরে আর এরপরে সেজদার মধ্যে চলে যায়। সেজদার মধ্যে যাইয়া কত সুন্দর করে কি যেন আলোচনা করে, আল্লাহর সঙ্গে কথা বলে। সেজদা থেকে ওঠার পর আবু তালেব ডাক দিয়া বলে, রে ভাতিজা মুহাম্মদ, তুমি যেন সেজদার মধ্যে গিয়া কি যেন তুমি বলতে আছো, সেজদা থেকে উঠে আবার তুমি আত্তাহিয়া শুরু করে বসে পড়ছো। বসে পড়ার পর শাহাদাত আঙ্গুলটা এইভাবে তুমি উত্তোলন করেছো। উত্তোলন করার সাথে সাথে এমন একটা নূর বের হয়েছে। মা আমেনা ডাক দিয়া কয়, সেই নূরের আলোয় আলোকিত হয়ে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম তামাম দুনিয়াটা আলোয় আলোকিত হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে আমেনা ডাক দিয়া কয়, আমার মুহাম্মদ দুনিয়ার মধ্যে চলে আসছে। আসার পর সেই আলোয় আলোকিত হয়ে সেই রোম আর পারস্যের মহল বলে আমি দেখতে পাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু তালেব ডাক দিয়া বলে, রে ভাতিজা মুহাম্মদ, তোমার মা আমেনা বলছে, তুমি মুহাম্মদ যখন দুনিয়ার জমিন আসছো, আসার পরে তোমাকে কাত করে শোয়া রাখছে, তোমার মা আমেনা আস্ত করে তোমাকে কোলের মধ্যে তুলে নিয়েছেন। হঠাৎ করে কোলের মধ্যে নেওয়ার সাথে সাথে হঠাৎ করে ঘরের ছাদটা আলাদা হয়ে গেল, ফাঁক হয়ে গেল, ঘরটা অন্ধকার হয়ে গেল। হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ ডাক দিয়ে বলে, মা আমেনার কোল থেকে সন্তানটাকে আলাদা করো। আলাদা করার সাথে সাথে তাকে তামাম দুনিয়াটা ঘোরাফেরা করা হোক। আমি রব্বুল আলামিন এত সুন্দর করে আসমানটাকে এত সুন্দর করে বানাইলাম, জমিনটাকে এত সুন্দর করে বানাইলাম, 18,000 মাখলুকাত আমি রব্বুল আলামিন সৃষ্টি করলাম। ও জিবরাইল, এই সন্তানটাকে মায়ের কাছ থেকে আলাদা করে নিয়া তামাম দুনিয়ার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তামাম দুনিয়ার সকল সৃষ্টিগুলার সঙ্গে পরিচয় করে দেওয়া হোক।
এই সন্তানটাকে মায়ের কাছ থেকে আলাদা করে নিয়া তামাম দুনিয়ার থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তামাম দুনিয়ার সকল সৃষ্টিগুলার সঙ্গে পরিচয় করে দেওয়া হোক।
সকল মাখলুকাত তাকায়া দেখবে আমি আমার বন্ধু মুহাম্মদকে কত সুন্দর করে বানাইছি।
সকল মাখলুকাত তাকায়া দেখবে আমি আমার বন্ধু মুহাম্মদকে কত সুন্দর করে বানাইছি।
জোরে কান আল্লাহু আকবার, আর জোরে কান আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার, আর জোরে
এই ইমানের আওয়াজ দিয়ে কান আল্লাহু আকবার। আমার পয়গম্বরকে এত সুন্দর করে বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন, তার পয়গম্বরকে এত সুন্দর করে বানাইছেন।
পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে এত সুন্দর করে বানাইছে।
এরপরে হযরতে আমেনা ডাক দিয়ে বলে, আমার সন্তান মুহাম্মদ দুনিয়ার জমিনে সুবহে সাদিকের সময় দুনিয়ার মধ্যে চলে আসছে।
এরপরে হযরত আমেনা আমার সন্তান মুহাম্মদ দুনিয়ার জমিনে সুবহে সাদিকের সময় দুনিয়ার মধ্যে চলে আসছে।
আবু তালেব ডাক দিয়ে বলে, রে ভাতিজা মুহাম্মদ, তুমি সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনে আসছো, দুনিয়ার জমিনে সূর্যের তাপ তোমার শরীরের মধ্যে লাগবে, এই জন্য তোমাকে আর ঘর থেকে বের করা হয় নাই, সারাদিন তোমাকে ঘরের মধ্যে রাখা হলো।
আবু তালেব ডাক দিয়ে বলে, রে ভাতিজা, তুমি সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনে আসছো, দুনিয়ার জমিনে সূর্যের তাপ তোমার শরীরের মধ্যে লাগবে, এই জন্য তোমাকে আর ঘর থেকে বের করা হয় নাই, সারাদিন তোমাকে ঘরের মধ্যে রাখা হলো।
এরপরে যখন সন্ধ্যা ক্ষণে আসলো রে মুহাম্মদ,
এরপরে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো রে মুহাম্মদ,
এরপরে পূর্ণিমার চাঁদটা যখন উদিত হয়, এই সময় তুমি মুহাম্মদকে ঘর থেকে বের করে আস্ত করে যখন খোলা আকাশের নিচে তোমাকে শোয়ায়া রাখলাম, তুমি আস্তে আস্তে করে কান্না শুরু করে দিয়েছিলে।
এরপরে পূর্ণিমার চাঁদটা যখন উদিত হয়, এই সময় তুমি মুহাম্মদকে ঘর থেকে বের করে আস্ত করে যখন খোলা আকাশের নিচে তোমাকে শোয়ায়া রাখলাম, তুমি আস্তে আস্তে করে কান্না শুরু করে দিয়েছিলে।
ও ভাতিজা মুহাম্মদ,
ও ভাতিজা মুহাম্মদ,
শুধু তাই নয়, তুমি হাত এবং পা গুলান এইভাবে নাড়াচাড়া করতে আছো আর একটু কান্না করতে আছো।
শুধু তাই নয়, তুমি হাত এবং পা গুলা এইভাবে নাড়াচাড়া করতে আছো আর একটু কান্না করতে আছো।
আমি আবু তালেব তাকায় দেখলাম ওই পূর্ণিমার চাঁদটা যেন তুমি ভাতিজা মুহাম্মাদের কাছে ধীরে ধীরে পূর্ণিমার চাঁদটা চলে আসতেছে।
আমি আবু তালেব তাকায় দেখলাম ওই পূর্ণিমার চাঁদটা যেন তুমি ভাতিজা,
আমি আবু তালেব চিৎকার করে কান্না শুরু করে দিলাম, না জানি পূর্ণিমার চাঁদটা পয়গাম্বরের সামনে পড়ে যায়, আমার পয়গাম্বর মুহাম্মদ তার সামনে জেনে পড়ে যায়, আমার ভাতিজার ক্ষতি হয়ে যাবে।
আমি আবু তালেব চিৎকার করে কান্না শুরু করে দিলাম, না জানি পূর্ণিমার চাঁদটা পয়গম্বরের সামনে পড়ে যায়, আমার পয়গম্বর মুহাম্মদ তার সামনে পড়ে যায়, আমার ভাতিজার ক্ষতি হয়ে যাবে।
আমি আবু তালেব টিকতে পারি নাই, কান্না শুরু করে দিয়েছি।
আমি আবু তালেব
এরপর আমার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়।
চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়।
ও ভাতিজা মুহাম্মদ, এমন সময় চক্ষু দুইটা মেলিয়া দেখি ওই পূর্ণিমার চাঁদটা তোমার শরীরের মধ্যে পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই।
ও ভাতিজা মুহাম্মদ, এমন সময় চক্ষু দুইটা মেলিয়া দেখি ওই পূর্ণিমার চাঁদটা তোমার শরীরের মধ্যে পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই।
তোমার হাত পা নাড়াচাড়া করার সাথে সাথে তোমার কাছাকাছি এসে পূর্ণিমার চাঁদটাও এসে খেলাধুলা শুরু করে দিয়েছে।
তোমার হাত পা নাড়াচাড়া করার সাথে সাথে তোমার কাছাকাছি এসে পূর্ণিমার চাঁদটাও এসে খেলাধুলা শুরু করে দিয়েছে।
জোরে কান আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
এই জবান বন্ধ থাকবে না, জোরে কান আল্লাহু আকবার।
জবান বন্ধ থাকবে না,
ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর পয়গাম্বর এবার হযরত আমিনা আস্ত করে তার সন্তান মুহাম্মদকে কোলের মধ্যে নিয়ে নিলেন আর বলেন, পৃথিবীর জমিনে কত সুন্দর সুন্দর চেহারার মানুষ দেখলাম, এত সুন্দর বাচ্চা দেখলাম, এত মানুষ আমি দেখলাম, কিন্তু আমার সন্তান মুহাম্মদ তার যে এত সুন্দর সন্তান আর দুনিয়ার জমিন আর কোনোদিন আমি দেখি নাই।
আস্ত করে তার সন্তান মুহাম্মদকে কোলের মধ্যে নিয়ে নিলেন আর বলেন, পৃথিবীর জমিনে কত সুন্দর সুন্দর চেহারার মানুষ দেখলাম, এত সুন্দর বাচ্চা দেখলাম, এত মানুষ আমি দেখলাম, কিন্তু তার যে এত সুন্দর সন্তান আর দুনিয়ার জমিন আর কোনোদিন দেখি নাই।
জোরে কন আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
হযরত হালিমা সাদিয়া চলে আসছে, ডাক দিয়া বলি, রে আমিনা,
হযরত হালিমা সাদিয়া চলে আসছে, ডাক দিয়ে বলি,
তোমার সন্তানকে তুমি আর কতদূর দেখেছো? তুমি তো একটা গৃহিণী, ঘর থেকে বের হও না, কোথাও তুমি যাওয়া আসা করো না, কতজন মানুষকে আর দেখবা?
তুমি তো একটা ঘর থেকে বের হও না, কোথাও তুমি যাওয়া আসা করো না, কতজন মানুষকে আর দেখবা।
আমি হালিমা সাদিয়া, আমি কত সন্তান দুনিয়ার জমিনে লালন পালন করলাম, কত বড় লোকের সন্তানগুলাকে আমি লালন পালন করলাম।
আমি হালিমা সাদিয়া, আমি কত সন্তান দুনিয়ার জমিনে লালন পালন করলাম, কত বড় লোকের সন্তানগুলাকে আমি লালন পালন করলাম।
ও আমিনা, ভালো করে শোন, আমার গোষ্ঠীগতভাবে আমার সব মানুষগুলা কত মানুষের সন্তানকে লালন পালন করেছে, কত মন্ত্রী মিনিস্টারের সন্তানকে আমরা লালন পালন করলাম।
ও আমিনা, ভালো করে শোন, আমার গোষ্ঠীগতভাবে আমার সব মানুষগুলা কত মানুষের সন্তানকে লালন পালন করেছে, কত মন্ত্রী মিনিস্টারের সন্তানকে আমরা লালন পালন করলাম।
আমি হালিমা সাদিয়া ঘোষণা দিয়া দিলাম, আমার
আমি হালিমা সাদিয়া ঘোষণা দিয়া দিলাম, আমার জিন্দেগিতে,
জিন্দিগিতে এত সুন্দর চেহারার মানুষ আর কোনোদিন আমি দেখি নাই।
এত সুন্দর চেহারার মানুষ আর কোনদিন আমি দেখি নাই।
জোরে কোন আল্লাহু আকবার। এই পয়গাম্বর উম্মতের দল, এবার আব্দুল মুত্তালিব চলে আসছে আর ডাক দিয়ে বলে, রে হালিমা, ও আমেনা, তোমরা কয়জন আর মানুষকে পৃথিবীর জমিনে তোমরা দেখেছো?
এই পয়গম্বরের ও আমেনা, তোমরা কয়জন আর মানুষকে পৃথিবীর জমিনে তোমরা দেখেছো?
তোমরা হয়তো মক্কার মানুষগুলাকে তোমরা দেখেছো, কতজন মানুষকে আর দেখবা?
তোমরা হয়তো মক্কার মানুষগুলাকে তোমরা দেখেছো, কতজন মানুষকে আর দেখবা?
আমি আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মুতাওয়ালি ছিলাম।
আমি আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মুতাওয়ালি ছিলাম।
প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসে, আর তাদের বাচ্চাগুলাকেও সাথে নিয়ে আসে।
প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসে, আর তাদের বাচ্চাগুলোকে সাথে নিয়ে আসে।
আমি লক্ষ লক্ষ মানুষ দেখলাম, লক্ষ লক্ষ সন্তান দেখলাম, ইরাকের বাচ্চা মানুষগুলাকে দেখলাম, শামের মানুষগুলাকে আমি দেখলাম।
আমি লক্ষ লক্ষ মানুষ দেখলাম, লক্ষ লক্ষ সন্তান দেখলাম, ইরাকের বাচ্চা মানুষগুলাকে দেখলাম, শামের মানুষগুলাকে আমি দেখলাম।
ও আমেনা, ও হালিমা শোন, আমি আব্দুল মুত্তালিব ঘোষণা দিয়া দিলাম, আমার জীবনে এর চাইতে মুহাম্মাদের চাইতে এত সুন্দর মানুষ জিন্দেগিতে কোনোদিন দেখি নাই।
ও আমেনা, ও হালিমা শোন, আমি আব্দুল মুত্তালিব ঘোষণা দিয়া দিলাম, আমার জীবনে এর চাইতে মুহাম্মাদের চাইতে এত সুন্দর মানুষ জিন্দেগিতে কোনোদিন দেখি নাই।
আল্লাহু আকবার। এই জবান বন্ধ থাকবে না, জোরে কোন আল্লাহু আকবার।
এই জবান বন্ধ থাকবে না,
ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এবার জিব্রাইল আলাইহিস সালাম চলে আসছে, ডাক দিয়া বলে, এ আব্দুল মুত্তালিব তুমি ইরাকের মানুষগুলাকে তুমি দেখেছো, শাম দেশের মানুষগুলাকে দেখেছো, বাইতুল্লাহর মানুষগুলাকে তুমি দেখেছো।
জিবরাইল আলাইহিস আসছে, ডাক দিয়া বলে, এ আব্দুল মুত্তালিব ইরাকের মানুষগুলাকে তুমি দেখেছো, শাম দেশের মানুষগুলাকে দেখেছো, বাইতুল্লাহর মানুষগুলাকে তুমি দেখেছো।
আমি জিবরাইল মুহূর্তের মধ্যে তামাম দুনিয়াটা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তামাম দুনিয়াটা মুহূর্তের মধ্যে আমি ভ্রমণ করতে পারি।
আমি জিবরাইল মুহূর্তের মধ্যে তামাম দুনিয়াটা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম তামাম দুনিয়াটা মুহূর্তের মধ্যে আমি ভ্রমণ করতে পারি।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া ঈসা পয়গম্বর, সমস্ত নবী পয়গম্বরের সাথে আমি কথা বলেছি।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর সমস্ত নবী পয়গম্বরের সাথে আমি কথা বলেছি।
আমি সমস্ত পয়গম্বর নবী রাসূলের কাছে ওহী প্রেরণ করেছি।
আমি সমস্ত পয়গম্বর নবী রাসূলের কাছে ওহী প্রেরণ করেছি।
এ আব্দুল মুত্তালিব শোন, আমি জিবরাইল ঘোষণা দিয়া দিলাম, আমি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আমি দেখেছি, নূহ পয়গম্বরকে আমি কিস্তির মধ্যে আমি দেখেছি, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের মধ্যে আমি দেখেছি।
এ আব্দুল মুত্তালিব শোন, আমি জিবরাইল ঘোষণা দিয়া দিলাম, আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আমি দেখেছি, নূহ পয়গম্বরকে আমি কিস্তির মধ্যে আমি দেখেছি, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের মধ্যে আমি দেখেছি।
এ আব্দুল মুত্তালিব শোনো, আমি ইউনুস পয়গম্বরকে মাছের পেটের মধ্যে আমি দেখেছি, আমি মুসা পয়গম্বরকে তুর পাহাড়ের মধ্যে আমি দেখেছি, আল্লাহর সঙ্গে কথা বলতে দেখেছি।
এ আব্দুল মুত্তালিব আমি ইউনুস পয়গম্বরকে মাছের পেটের মধ্যে আমি দেখেছি, আমি মুসা পয়গম্বরকে তুর পাহাড়ের মধ্যে আমি দেখেছি, আল্লাহর সঙ্গে কথা বলতে দেখেছি।
আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহাসনের মধ্যে আমি দেখেছি।
আমি সুলাইমান দেখেছি, আমি ইউসুফ পয়গম্বর
আমি ইউসুফ পয়গম্বর কুয়ার মধ্যে পড়ে যায়, আমি জিবরাইল নিজের হাতের মধ্যে ধরেছি।
কুয়ার মধ্যে পড়ে যায়, আমি জিবরাইল নিজের হাতের মধ্যে ধরেছি।
জোরে কোন আল্লাহু আকবার। আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কোলের মধ্যে কথা বলতে দেখেছি।
আকবার। আমি ঈসা আলাইহিস সালাতু সালাম মায়ের কোলের মধ্যে কথা বলতে দেখেছি।
আমি জিবরাইল ঘোষণা দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, আমার চোখে তামাম দুনিয়ার সকল মানুষের চাইতে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর মানুষ জিন্দেগিতে কোনোদিন আমি দেখি নাই।
আমি জিবরাইল ঘোষণা দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, আমার চোখে তামাম দুনিয়ার সকল মানুষের চাইতে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর মানুষ জিন্দেগিতে কোনোদিন আমি দেখি নাই।
জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা চলে আসেন, ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি দেখবা কোথা থেকে রে জিবরাইল? আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, ঘোষণা দিয়া দিলাম, আমি আসমানটাকে এত সুন্দর করে বানাইলাম, জমিনটাকে এত সুন্দর করে আমি সাজাইলাম, আমি 18,000 মাখলুকাত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম।
ঘোষণা দিয়া দিলাম, ঘোষণা দিয়া দিলাম, আমি আসমানটাকে এত সুন্দর করে বানাইলাম, জমিনটাকে এত সুন্দর করে আমি সাজাইলাম, আমি 18,000
আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, ঘোষণা দিয়া দিলাম, আমার বন্ধু মুহাম্মদ এর চাইতে আর সুন্দর করে কাউকে আমি বানাই নাই।
ঘোষণা দিয়া দিলাম, আমার বন্ধু মুহাম্মদ এর চাইতে আর সুন্দর করে কাউকে আমি বানাই নাই।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক को नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफूर है। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, আমার জীবনে তিনটা জিনিস সবচাইতে প্রিয়। ওগো পয়গম্বর, এক নম্বর হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। ওগো পয়গম্বর, আপনার সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকা আমার কাছে বেশি প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ। ওগো পয়গম্বর, আমার যত সম্পদ আছে সব সম্পদগুলা আপনার জন্য খরচ করতে আমার মন চায়। জোরে কোন আল্লাহু আকবার। তিন নাম্বার, ওগো পয়গম্বর, আমার একটা ছোট্ট মেয়ে আছে, নাম হলো তার আয়েশা, মাত্র 6 বছর বয়স, বিয়ার এখন বয়স হয় নাই। নবী গো, ওগো পয়গম্বর, আমার মনে বড় আশা, আমার মনে বড় আশা, আপনারে আমার ছোট্ট মেয়ে আয়েশার সঙ্গে বিয়া দিতে মন চায়। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওগো পয়গম্বর, আপনাকে আমার জামাই বানাইতে মন চায়। আল্লাহর পয়গম্বর হাও বলেন না, নাও বলেন না, কারণ ছোট্ট মানুষ মাত্র 6 বছর বয়স, বিয়ার এখন পর্যন্ত বয়স হয় নাই। আবার নাও বলতে পারেন না, কারণ হিজরতের সাথী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি মনে বড় কষ্ট পায়, এই জন্য আবার নাও বলেন না, আবার হাও বলেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আদেশও আসে নাই। আল্লাহর পয়গম্বর জমিনের মধ্যে বসে পড়লেন, হযরতে আবু বকর পাশে দাঁড়ানো। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর বসে আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম নিয়ে হাজির। জোরে কোন আল্লাহু আকবার। ডাক দিয়া বলেন, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না গো পয়গম্বর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রেশমি রুমাল নিয়ে আপনার কাছে পাঠাইছে, আপনি রুমালটা হাতের মধ্যে নেন। আল্লাহর পয়গম্বর হাতের মধ্যে নিয়ে নিলেন। এবার জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই রেশমি রুমালের মধ্যে একটা সুন্দর ছবি আছে গো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখতে বলেছেন, আপনার যদি পছন্দ হয় বিয়া করলে আমার আল্লাহ খুশি হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখতে বলেছেন, আপনার যদি পছন্দ হয় বিয়া করলে আমার আল্লাহ খুশি হয়।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর রেশমি রুমালটা কত সুন্দর করে খুললেন।
এবার আমার
খোলার পর আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর তাকায় দেখো তো এই সুন্দর মেয়ের ছবিটা কার?
ডাক দিয়ে বলেন, আবু বকর, তাকায় দেখো তো এই সুন্দর মেয়ের ছবিটা কার?
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্ত করে যখন রুমালটা খুললেন, খোলার সাথে সাথে তাকায় দেখি তার মেয়ে আয়েশার ছবি।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্ত করে যখন রুমালটা খুললেন, খোলার সাথে সাথে তাকায় দেখি তার মেয়ে আয়েশার ছবি, চোখের ছেড়ে দিয়ে কান্না, আর ডাক দিয়ে বলে, নবী
চোখের পানি ছেড়ে দিয়ে কান্না, আর ডাক দিয়ে বলে, নবী গো, আল্লাহর কসম, খোদার কসম, খোদার কসম, এই ছবিটাই হলো আমার মেয়ে আয়েশার ছবি।
আল্লাহর কসম, খোদার কসম, খোদার কসম, এই ছবিটাই হলো আমার মেয়ে আয়েশার ছবি।
জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার।
এবার পয়গাম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, তোমার মেয়ে ছোট না বড় আমার দেখার কোনো প্রয়োজন নাই, তোমার মেয়ে ভালো না মন্দ জাস্টিফাই করার আমার কোনো প্রয়োজন নাই, তোমার মেয়ে সুন্দর না অসুন্দর দেখার কোনো দরকার নাই, যেহেতু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হয়ে আসছে তোমার মেয়ে আয়েশারে বিবাহ করার জন্য আমি নবীজি তৈয়ার।
এবার পয়গাম্বর ডাক দিয়ে তোমার মেয়ে ভালো না মন্দ জাস্টিফাই করার আমার কোনো প্রয়োজন নাই, তোমার মেয়ে সুন্দর না অসুন্দর দেখার কোনো দরকার নাই, যেহেতু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হয়ে আসছে, তোমার মেয়ে আয়েশারে বিবাহ করার জন্য আমি নবীজি তৈয়ার।
আল্লাহু আকবার। এ আমার মুসলমান ভাইরা, এ আমার যুবক বন্ধুগণ, এক পর্যায়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যৌবনের চাহিদা মেটাবার জন্য কিন্তু বিবাহ করেন নাই।
আমার মুসলমান ভাইরা, এ আমার যুবক বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর যৌবনের চাহিদা মেটাবার জন্য বিবাহ করেন নাই।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছরের বৃদ্ধা মহিলা, এর আগে আর দুই জায়গায় বিবাহ হওয়া।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 40 বছরের বৃদ্ধা মহিলা, এর আগে আর দুই জায়গায় বিবাহ হওয়া।
আল্লাহর পয়গম্বরের বয়স মাত্র 25 বছর, টকবগে যুবক, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাইয়া মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন।
আল্লাহর পয়গম্বরের বয়স মাত্র 25 বছর, টকবগে যুবক, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাইয়া মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন।
মা খাদিজা যতদিন বেঁচে ছিলেন আর দ্বিতীয় বিবাহ করেন নাই।
মা খাদিজা যতদিন বেঁচে ছিলেন আর দ্বিতীয় বিবাহ করেন নাই।
মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াদা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হওয়ার পর আমার আল্লাহর পয়গম্বর একাধিক বিবাহ করেছেন।
এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওয়াদা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হওয়ার পর আমার আল্লাহর পয়গম্বর একাধিক বিবাহ করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপরেও বাংলার জমিনে যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার নবীজিকে চরিত্র বিলাস বলে গালি দেয়, আমার নবীজিকে সন্ত্রাসী বলে গালি দেয়, চরিত্রহীনা বলে গালি দেয়, আমার নবীজিকে গালমন্দ করে, এ তৌহিদি জনতা, তোমাদের কাছে আমার প্রশ্ন, আমার নবীজির ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজন বোধে যদি মাথার পাগড়িটা খুলে কোমরে বাঁধতে হয়, তৈয়ার আছি না নাই? আমার নবীজির ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজন বোধে যদি আমাদের তাজা রক্ত জমিনে ঢালতে হয়, রাজি আছি না নাই? আমার নবীজির ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজন বোধে যদি আমাদের জীবনকে কোরবানি দিতে হয়, তৈয়ার আছি না নাই? কারা কারা তৈয়ার দুহাত তুলে আমার মালিককে দেখান।
তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার ছোট্ট পরিচয়, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বকশি, হাজীগঞ্জ বকশীপাড়া আমার বাড়ি।
আমার ছোট্ট পরিচয়, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বক্সি, হাজীগঞ্জ বক্সিপাড়া আমার বাড়ি।
সকলের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।